সুন্দর তো।
মোবাইল বাড়ি মোবাইলে যন্ত্রণা।
পানেক মেলে।
ভাইয়া ভাইয়া।
গোপন সংবাদের ভিত্তিতে তারা লাবসা যে আমাদের বাইপাস মোড় সেখানে যায় এবং সেখানে ইয়ার আলী নামে ইয়ার আলী নামে একজন চিহ্নিত ডাকাত, মাদক মাদক বিক্রয়কারী এবং চুরি ডাকাতি বিভিন্ন ধরনের এর সাথে অপরাধের সাথে সে জড়িত। আর এদের সাথে আরো আপনাদের আশেপাশের কিছু লোকজন জড়িত আছে, যেটা আমরা এই যে আমাদের পাটকেলঘাটা এলাকায় বাসা ভাড়া করে থাকতো আলমগীর নামে একজন ডাকাত।